প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব ক্লাস 11 ইতিহাস দ্বিতীয় সেমিস্টারের অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সেটি হলো সুলতানী যুগে সুফিবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা দুটো ভাগে আছে, যেমন সুফিবাদের বৈশিষ্ট্য একটা ভাগে দেওয়া আছে এবং সুফিবাদের যে সাধন পদ্ধতি, সুফিদের বা ধর্মীয় সাধনা স্তর, এই প্রশ্নগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে। সুফিবাদ টিকা বললে এটা পুরোপুরি লিখে দিলেই হবে। সুফিবাদের যে মূল ধারা বা আদর্শগুলো কী কী ছিল, এই প্রশ্নটা যদি ঘুরিয়েও আসে তাহলে এই আনসারটা লিখলেই যথেষ্ট। এটা 4 বা 3 নম্বরের প্রশ্ন। খ্রিস্টীয় নবম ও দশম শতাব্দীতে ভক্তিবাদের মাধ্যমে হিন্দু ধর্মে যখন উদারনৈতিক সংস্কার চলছিল, তখন ইসলাম ধর্মেও এক উদারনৈতিক মতবাদের প্রচার শুরু হয়। এই মতবাদ সুফিবাদ নামে পরিচিত। সুফিবাদের বৈশিষ্ট্য। সুফিবাদের কয়েকটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যেমন 1, সুফিবাদে মানব সত্তাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, অর্থাৎ মানুষ কিভাবে তার অন্তরে ঈশ্বরকে অনুভব করবে এবং এই সৃষ্টির সঙ্গে ঈশ্বরের কোনো সংযোগ আছে কি না তার চর্চা করা। 2, সুফিবাদীরা একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। 3, সুফি দর্শনে পীর বা গুরুর ভূমিকা গুরুত্বপূর্ণ। গুরু তাঁর শিষ্যকে ঈশ্বরের সঙ্গে আত্মার মিলনের সঠিক পথ দেখান। গুরু ছাড়া এই মিলন অসম্ভব। সুফিবাদে ধর্মীয় সাধনার স্তর। একটি মতানুসারে কোনো ব্যক্তি সুফি সাধনার 10টি স্তর অতিক্রম করলে তবেই ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারে। এগুলি হলো 1, তওবা, ব্র্যাকেটে এটা হচ্ছে এর অপর নাম অনুশোচনা। 2, ওয়ারা নিবৃত্তি। 3, জুহদ ধার্মিকতা। 4, ফকর অনাড়ম্বর জীবনযাপন। 5, সূত্র সহনশীলতা বর্জন। 6, শুক্র কৃতজ্ঞতা প্রদর্শন। 7, খুফ অন্যায়ের প্রতি ভীতি। 8, রজা ঈশ্বরের করুণা লাভের ইচ্ছা। 9, তাওয়াকুল আনন্দে বিষাদে স্থির থাকা। এবং 10, রিজা ঈশ্বরের কাছে আত্মসমর্পণ।
সুফিদের সাধন পদ্ধতি। সুফিদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি প্রচলিত সাধন পদ্ধতি ছিল: এক, প্রাণায়ামের দ্বারা যোগ সাধনায় রত থাকা, অর্থাৎ পাস ই আনফাস। 2, নির্জন স্থানে বা গৃহে 40 দিন কৃচ্ছ সাধনে রত থাকা, অর্থাৎ চিল্লি। 3, 40 দিন ধরে গৃহের ছাদে বা গাছের ডালে পা বেঁধে ও মাথা জমিতে রেখে যোগ সাধনায় রত থাকা, অর্থাৎ চিল্লা ই মা কুস। তো ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলে রাখি, যদি কেউ অনলাইন ক্লাস করতে চাও তাহলে ভিডিও শুরুতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।